আরে গাদা, তোর মামার ফোন দাও নাকছেন, ওলা সাধু নাকি?
একটু শান্ত গেম খেলা দিব না, খারাপ শুনতেছি। হ্যালো মামা।
হ বাইক না, রোজা সাত দেওয়া লাগবে তো, একদম আমার কথা মনে হইলো।
আরে না, তুমি ভুল বুঝতেছ, তোমার খবর তো আমি নেই, মাঝে মাঝে ফোন দিই।
হ, খবর দিয়ে তো উল্টে দেও, যখন তোমার দরকার পড়ে তখন খালি ফোন দেও।
হুমুন্দি কয় কি রে?
মামা তাহলে কেন গেলাম, চা খাতে উঠছে, রোজা থাকুন লাগবো।
হ বাইক না, আমি চা দিচ্ছি আজকে রোজা, আমরা কালকে নগর রোজা থাকবে না। তা ওই যে তোর আমার কাছে দে একটু কথা কই।
হ্যালো হ্যালো, কি শোনা যায় না তো? হ্যালো, পরিষ্কার শোনা যাচ্ছে না, এটা সমস্যা, কাইটে দিই। দূর মামা, এটা গুণ খারাপ, তাই বন্ধু খাবার দিয়ে গিয়ে। বন্ধু বন্ধু, একটা খুশি সংবাদ আছে।
কি খুশির খবর বন্ধু? আইতাছি আইতাছি আইতাছি।
বন্ধু বন্ধু, কালকে দেখতে রোজা থাকুন লাগবো।
বন্ধু তোর কথাটা হইনা অন্তরটা দিলটা জুড়াই গেল গা।
দীর্ঘ এক বছর পর রোজা আইতাছে, মসজিদে যাই ইফতার খাম, সিঙ্গারা পিয়াজি কত কিছু দিব মানছে। বন্ধু
এ উজা তো থাকেই না, খালি খাওয়ার ধান্দা।
কথাটা কি কইলি বন্ধু? কথাটা তো তুই আমারে কস নাই, তুই আমার কথাটা বুকে লাগছে, দিলে লাগছে। বন্ধু তুই মাত্র আমার একটা বন্ধু ভাই, তুই স্টোরিটা চেক দে, স্টোরিটা চেক দে, স্টোরিটা চেক দে বন্ধু।
না বন্ধু, স্টোরি দেখ না, স্টোরি দেখ না বন্ধু, বন্ধু স্টোরি দেখ না।
বন্ধু তুই জ্বরে এই কথাটা কইলি, তুই তো থাকস না, এটা আমি জানি।
বন্ধু সব জায়গায় সত্য কথা কন আগে না, কিছু কিছু মিছা কথাও কন আগে।
না রাইতে তো সেরি খানা রাখবো, তুই না ওটা আবার দিয়ে আব্বার কই। আব্বা রাইতে বল সেরি খানা রাখবো, ডাক দিয়ে দিও।
ঠিক আছে গাদা, ডাক দে দিরো ঘুমা।
আচ্ছা ডাক দিয়ে দিও, তাহলে ঘুমাই। না খালি আব্বা রেখে লোবো না, আব্বা যদি না ডাক দেয় বন্ধু করে কই দি। হ্যালো রাশেদ, তাহলে সেরি খানা করছে শুধু ওটা যদি আমার তাহলে ডাক দিস. আচ্ছা রেখে দি, ভালো থাক। হ্যাঁ আচ্ছা।
গাদা ওডেক ওডেক, সময় নাই গাদা, তাদের ওডেক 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 গাদা ওডেক।
ঠিক কথা।
এই গেলাম আমি, তাড়াতাড়ি উঠা হেক।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না হইলে নাই।
আমি ক্লিয়ার সেন্ড বলতেছি, কেউ মসজিদে কোনো ডাক টাক দিতেছে না, আর অনেক সময় আছে ঘুমাই।
আজান দিলাই মু উঠ গাড়ি আর উঠো গাড়ি আইন কতবার দেখি আসছি।
সকাল হয়ে গেল গা, বন্ধুর এখনো খবর নাই। বন্ধুর একটা ফোন দেই। বন্ধু তাহলে হাত মুখ দিয়া বিল পারে আয়, আড্ডা দিমু।
কেন ফোন করলো সকাল সকাল রে বন্ধু? হ্যালো বন্ধু, কি কর? বিলবারে আইতাছি।
ফোন দিছিলাম কত সকালে, এখন আইলো না, 10টা বাজে গেছে, এলকাই বই হইছি।
বন্ধু আসো এনো?
ও বন্ধু আছি, আয়। তোর ফোন দিছি সকালে, খাই আইলি এত দেরি কে?
কইলি তো বন্ধু উঠতে দেরি হইছে, সেহরি খাইয়া হইছি, ঘুম থেকে উঠতে পারবে নি আর, দেরি হয়ে গেছে গা। তুই
বন্ধু শানের তো এখনো ফোনই দিলাম না, তাহলে ওরে ফোন দিয়ে আবা কই নু।
হ্যাঁ বন্ধু, তাইলে ওরে ফোন করি, কারো ওর নাম্বারটা এটাই না?
হ হ।
হ্যালো, কোন তুই? আয় বিলবারে আয়, বিলবারে বইয়া রইছি, আয়।
বন্ধু তোর ফোনে তো মনে হয় টিয়া নাই, কি জান কইলো।
রে বন্ধু মান যাই নাই গেল গা, তুলি না এক বছর ধরে। তাইলে তোর ফোনে ডেয়া থাকলে তুই ফোন দে, এত বড় লোক অপমানটা তো করলি বালাই, ফোন দে।
হ দিতাছি। হ্যালো শোন, এ বিল পারে আড্ডায় আছি, অনে আয়, তাড়াতাড়ি আবি।
ফোন দিল আল্লাহ, বন্ধু ফোন দিছে। হ্যালো বন্ধু, কি কস? মাসাং করে যাবো? হ্যাঁ গেতেছি, খারাপ।
বন্ধু মানে কে যাবা কই তাতে যাই দি কি জানো যাই দি। এই বন্ধু কি হইছে, কি হইছে? এনো ইয়া বয় কইতাছি। আইতাছি, কি কস তুই ক। দই ফেরা ইয়া হরান নাইছি।
বন্ধু সকাল থেকে এত বইয়েছি, নাকছে কি দে, আই কিছু খাইয়া হিগে যায়।
তুই না উজা এত অনেক কস কি না রোজা না তুই?
এ হে, আমি তো রোজা না, বন্ধু বোন যাই না গেল গা, কিছু আমার খান নাকবো, আমার খানাকবো কিছু, যাই কি আমি দেখি বন্ধুরে কইয়া। বন্ধু রোজার দিনে ভুলে কিছু খাইলে কি রোজা ভাঙ্গে?
না তবে
বন্ধু কি করলি এটা, তুই পানি খেলি কে?
বন্ধু তুই না কইলি না যাই না খাইলে কিছু হয় না?
তুই তোমার পুরো কথা বললি না।
এরে বন্ধু তুই তো কইলি না, তুই কবি না গে, ও অনুভব হইছে কি অপমান রইলাম, ও জানে আমি রোজা, আমি রোজা আছিলাম, পানি খাইলাম বন্ধু, আমি তো আসলেই উজাই না।
আরে কো বাদ দে আমার, তুই কো বাদ দে। হ্যাঁ
এ হে, সত্য কথা তো কই হেলাইলাম আমি।
আমি জানতাম তুই আজকে রোজা না, তুই সকালে দেরি করে আওয়াতে আমি বুঝছি তুই রোজা না। চাচা যে দাওয়াত দিছে অনুযায়ী এরা জানি কস না যে তুই রোজা না। চাচা কিন্তু বেরোজাদারে ঘরে পছন্দ করে না, অনুযায়ী যদি চাচা জানে যে তুই রোজা না তাহলে কিন্তু চাচা তোর মেরা লাগবো।
নালা বাদ দেও, যা থাকি আর না থাকি দাওয়াত মিস দেন যাবো না। সিঙ্গারা পিয়াজি আমার খানাক বই
তাহলে নু বাড়ি মি যাই, বাড়ি থেকে যদি বাজার করবার যাবার কয় তাহলে তো বাজারে জানাকবো, বাজার টাজার করে আবার চাচার অনু জানাকবো। আয় তাহলে যাই গিয়া।
বালা এক দইলে উঠতে কাকার দাওয়াতটা গায়ে।
যাই গে তাহলে।
খাইলে।
বন্ধু থাকতে বন্ধু থাকে
যা যা।
আয় তাহলে বন্ধু।
ওরা তো কেতাছে কে যাই গিয়া আমার মেলা কি জানে আমি খাই
হুমুন্দি কয় কি রে?
এই অনেক বন্ধু পিছে না চালো।
খাওয়ানে না আইলো দেখা চিনু রোজা থেকে খাবার গেল না ইয়ম্বুরা।
আই দেহি কোন গেছে।
তুই গেছে খাই নেই।
শালাই ধর। তুই দে বন্ধু, দেখ শালাই
ধর রে যাই বন্ধু গাওয়াতে দেয়া কইরা হিগা কি দাও তো নাকছে।
হুমুন্দি কয় কি রে?
না।
বুঝছুন
এই ওই যে কেরা হে ওটা তাহি যাইতেছে।
ওই যে তাই দিছে, ওই যে শালা এত এনে দিছে, এত এনে দিছে, তিন দিনে যাবো, সমস্যা নাই।
তাইলে এখন যাম তিনজনে ছাড়ো। হ্যাঁ সমস্যা নাই, বল দেখি আহ।
আও গো সকালে তো দেখলাম তুই এত জানা আমিও জানা, কি দাম এলা নাচছে আগে খাই গে।
তুইও জান আমিও জানা। রোজা তো বাইক ভাত খান যায় না, বাড়ির ব্যক্তি রোজা। না না খান যাবো না বন্ধু হইতেছে।
বন্ধু আইছস? আয়
আইসে আয়।
বন্ধু আইছি।
আয় বস এনে বস। তোর নিয়ে বই যা তন্দিরে চাচা দাও দিছে বুঝুন গা।
বন্ধু কি আর কই, আমার তো রোজায় ধইরা লাইছে, সাইতা ধরছে,
দাওয়াতে তাহলে যাম যায় এখন।
বুঝতাছি তো তুই টাকা আইছিস না, আমরাও তো ভাই।
তাকাইতাছি না। আমার তো নাকছে খিদে। দেখি অম্বুরা দাদা ঠিক আছে একটা হসা তুলে নিয়ে এলাম, অম্বুরা যে বইয়া খাই আহি গে। বন্ধু তাহলে তোর এনু বয়, আমি একটু মুইতে আহি।
হুমুন্দি কয় কি রে?
যা।
তোর উজা থাকে আমার মুতাও ধরে যা, মুতে গা মুতে গা ও দাদা বান্দা যা।
না যাই যাই, রোজা হইছে। বন্ধু যাব মুত পারু হসাডাল মুই যাইবে, বুঝলাম না কাহিনী কিছু আছে।
বন্ধু আসি তো আসিন যাই
আমরা তো জানা
বন্ধু করে তো কই এলাম প্রসাব করমু, আমার তো নাকছে খিদা, হসা একটা নিয়ে এসে আগে খাইয়া নই।
তাই যে তো গেল কি করে দেখছেন মুতে নাই কি করে, আবার জানি কি কুসকুস আয়।
না খাইতাছে মানে কি খাইতাছে যে ব্যাপার করছে আজকে পয়সা খাইছি তুই মুতাইলি তো মুখে কি
আয় দেখি সকালে আঙ্গ হাতে যে ব্যবহারটা দিল নো। তুই না মুত পারাইলি ওই মুতে কি
বন্ধু বন্ধু সাথ দে, সাথ দে রোজা, সাথ দে, সাথ দে।
তুই না রোজা আবার শশাতে কামড় দেওয়া,
ক
শুন বয় একটা কথা কই বয়।
শশাতে কামড় দেওয়া বুঝলাম না। ক ক দাওয়াতে তুই যাবার চাইছিলি।
ক ক ক
রোজা তোরাও না আমিও না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কথাটা আনছি তাহলে বাকি রেখে গেলাম।
বাক করি বাক কর।
হুমুন্দি কয় কি রে?
হ্যাঁ বাকি রেখে গেলাম। বাঘ হয়েছে না পাইছত না
হয়েছে বন্ধু বাইছি
হইছে।
এখন তাহলে খা।
খা।
রোজা তাই বললো বলানের ইফতারের দাওয়াত দিছি, বাজার টাজার করা লাগবো না, দেখি বাজার টাজার করে নিয়ে গিয়ে।
চাচা, তুমি কারে দাওয়াত দিছ?
হুমুন্দি কয় কি রে?
ওই যে ওরা কি করতাছে?
সাহেব বেকেরা।
বাইশটা করে দিলাম ইফতারের দাওয়াত, বাইশটারে দিয়ে এনে ইফতার করে হালাইছে হালা করে। বাগে বাগে।